আনন্দের বিগ্রহ, তিনি অনাদির আদি, সর্বকারণ কারণম। সমস্ত কিছুর মূল কারণ হচ্ছে ঈশ্বর। ঈশ্বর এক, দ্বিতীয় নাস্তি, মানে ঈশ্বর একজন, আর কোন ঈশ্বর নেই। দেবতা আছে, তাই দেবতা আর ঈশ্বর এক কথা নয়। এই জন্য কোন দেবতাকে প্রাণ দেবতা বলা হয় না, কিন্তু গোবিন্দকে প্রাণ গোবিন্দ বলা হয়। যেহেতু আমার প্রাণ তিনি গোবিন্দ, তাই বলা হয় প্রাণ গোবিন্দ। এই জন্য যখন দীক্ষা দিবেন, গুরুদেব যেদিন দীক্ষা দিবেন ঠিক সেই দিন গুরুদেব বলবেন যে তুমি আত্মধ্যান করো, আগে নিজেকে চেনো, নিজেকে জানো। আত্মধ্যান মানে নিজের ধ্যান। আপনি ভগবানকে খুঁজবেন, কোথায় পাবেন? কার ঘরে আছে ভগবান? যান না বৃন্দাবনে, দেখেন তো ভগবান পান কিনা। সবাই তো বৃন্দাবনে যায়, ভগবান কি নিয়ে আসে কেউ? না কেউ বলে যে আমি দেখে এসেছি? বলে না। এই যে মন্দিরে যান, কথা বলে? হ্যাঁ? বলে না। আমরা চিনি না। এই জন্য গুরুদেব প্রথম জ্ঞানটাই এই জ্ঞান দেন। কোন জ্ঞান? আত্মজ্ঞান। এখন আসবে গুরুদেব বলবেন এই আত্মাটার আকৃতি কতটুকু তুমি জেনে নাও, তার বয়স কত। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আত্মার বয়স কত বলুন তো, সবাই গুরু ধরেছেন? আপনারা সবাই গুরু ধরেছেন? সবার গুরুদেব আছেন? কেউ বলতে পারবেন আপনার পরিচয়টা কি? আপনার মধ্যে যে আত্মা আছে তার বয়সটা কত, আকৃতি কতটুকু? শিক্ষা দেয় নাই গুরুদেব? দেন নাই। এই জন্য বলছে বিনা উপদেশে মন্ত্র সিদ্ধি নাই হয়। মন্ত্র কখনো সিদ্ধি কৃষ্ণ বন্দনা হয় কয়। বিনা উপদেশে মন্ত্র ভাগবতে পঞ্চম স্কন্ধে বলেছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধি নাই হয়। উপদেশ বিনা কখনো মন্ত্র সিদ্ধ হয় না। গুরু এবং শিষ্য নরকগামী হয়। যদি গুরুদেব দীক্ষা দিয়ে উপদেশ না দেন তাহলে তিনি এবং শিষ্য উভয় নরকে যাবে। আমরা সত্য কথা বলবো না, কতদিন লুকিয়ে রাখবো?
যেদিন সবাই জেনে যাবে সত্যিটা, সেদিন তো বলবে যে তারা যে পাঠ করলো কোনোদিন তো সত্য কথাটা বলেনি, যেমন পূর্বেরা বলেনি, এখন কিন্তু বলছে, অনেকেই বলছে। সত্য কোনোদিন লুকিয়ে রাখা যায় না, ওটা বের হয়ে যায়, চাপা দিলে হয় না, চাপা থাকে না। এই জন্য গুরু দরকার হবে জ্ঞান, অসংখ্য জ্ঞান, জ্ঞানীকে গুরু বলা হয়। এই যে আপনার জ্ঞান, একজন শিক্ষক জ্ঞান দান করেন। গুরুদেব হলেন পারমার্থিক জগতের শিক্ষক। এই জন্য ওনাকে অনেক শাস্ত্র অধ্যয়ন করতে হয়, অনেক অনেক শ্রম দিতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক তপস্যা করতে হয়, অনেক কিছু অর্জন করতে হয়, আধ্যাত্মিক শক্তি থাকতে হয়। গুরু জল, সংসার আগুন, শিষ্য জ্বলছে, গুরুদেব জ্বালা মিটাবে। এটা হলো গুরুর কাজ। কারণ সংসারের কাজ হলো জ্বালানো, পোড়ানো, ধ্বংস করানো। কি গো, আপনি যদি নাই জানেন তাহলে আপনাকে তো কে শিখিয়ে দিল যে তোমার বাবা মরেছে, কাক হয়েছে, কাকে খাবে, তারপরে তুমি খাবে? এটা ভুয়া। হ্যাঁ, আমরা বানিয়েছি। কথাটা একেবারে ঠিক। কারণ যারা ধর্ম প্রচার করেছে, এই সাধুগুরু বৈষ্ণব যারা আমাদের ধর্ম নষ্ট করেছে, তারা কিছু স্বার্থন্বেষী মানুষ সব কথাগুলো লুকিয়ে রেখে নিজের স্বার্থ কথা সামনে রেখে দিয়ে ধর্ম প্রচার করেছে। যার জন্য আমাদের এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা কি হয়েছে? কুশিক্ষা হয়েছে। গরুড় পুরাণ, গরুড় পুরাণ হচ্ছে আমাদের একটা সাত্ত্বিক গ্রন্থ। আপনি সেই গ্রন্থটা উত্তরাখণ্ড করুন। গরুড় পুরাণের উত্তরাখণ্ড, যে উত্তরাখণ্ডের মধ্যে মানুষ মারা গেলে কিভাবে গতি হয়, কোন কাজ কিভাবে করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। সেই উত্তরাখণ্ডে পুষ্পান্ন নম্বর শ্লোকে বলছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি এগারো দিনে তার শ্রাদ্ধ ক্রিয়া সম্পন্ন না হয়, তাহলে সেই ব্যক্তির উদ্দেশ্যে শত শত শ্রাদ্ধ করলেও আর তার মুক্তি হয় না।
এটা তো আমার কথা নয় যে না ওটা নতুন নতুন কথা নিয়ে এসেছে, হ্যাঁ জীবনে শুনিনি এমন কথা, আজকে বলছে নতুন কথা। হ্যাঁ, নতুন নতুন গোসাই, নতুন নতুন কথা। আসলে কথাটা তা নয়। ওই গ্রন্থটা আমার বংশের কেউ লেখেনি, আমার বাপদাদা লেখেনি, আমি লেখিনি, এটা স্বতন্ত্র গ্রন্থ, বেদব্যাস মুনি লিখেছেন। তাও আঠারোটা পুরাণের মধ্যে ছয়টা পুরাণকে সাত্ত্বিক বলা হয়, আর এই ছয়টা পুরাণের একটা পুরাণ হলো গরুড় পুরাণ। যে গরুড় পুরাণে শ্রীকৃষ্ণকে গরুর প্রশ্ন করেছিল, বিষ্ণুর বাহন গরুর, গরুর প্রশ্ন করেছিল, মানুষ মারা গেলে কদিন সে বাড়িতে থাকে, কদিন আহার করে, কি আহার করে, কিভাবে মারা গেলে তার কাজটা কিভাবে করতে হয়, এইসব প্রশ্নের উত্তর কৃষ্ণ দিয়েছেন। আপনি গরুড় পুরাণ আনুন, উত্তরাখণ্ড করুন, আপনি জেনে যাবেন যে গরুড় পুরাণের মতে শ্রীকৃষ্ণ নিজের মুখনিসৃত বাণী তিনি গরুড়কে বলেছেন যে মানুষ যদি মারা যায় তাহলে সেই মানুষ মাত্র বাড়িতে বারো দিন অবস্থান করে, তারপরে এরই মধ্যে তার যদি শ্রাদ্ধ ক্রিয়া সম্পন্ন না হয় তাহলে সেই ব্যক্তি অভুক্ত অবস্থায় সেখান থেকে প্রস্থান করে চলে না, থাকে না। তারপরে যে শ্রাদ্ধগুলো করা হয় সেটা অনর্থক, বলছে শত শত করলেও আর তার কোনো কিছুই হবে না। অথচ এই সুন্দর কথাটা এতদিন বলা হয়নি। হ্যাঁ, বেছে বেছে ভালোটা নিয়ে আর আটটা তোমরা খাও, ভালোটা আমি খাবো আর খারাপটি তোমরা খাবে। কেন? শাস্ত্রে তো অধিকার দিয়েছে সবার জন্য। আপনি অত্রি সংহিতা করে দেখুন, ব্রহ্মার পুত্র অঙ্গিরস মুনি, তার অঙ্গিরস স্থিতি খুলে দেখুন। ব্রহ্মার পুত্র, এই ব্রহ্মার পুত্র হল মনু, সে মনু স্বয়ম্ভু মনু, যার মন থেকে, ব্রহ্মার মন থেকে উৎপন্ন হয়েছে। এই স্বয়ম্ভু মনু তার মনি সংহিতার মধ্যে এই অনুরূপ কথাটাই বলেছেন যে দশ দিন পর্যন্ত ওষুধ, তারপরে কোনো ওষুধ নেই, এগারো দিনে তার শ্রাদ্ধক্রিয়া সম্পন্ন করিতে হবে। এই কথাটা মনু সংহিতায় মনু নিজে বলেছেন। এরকম বুড়ি বুড়ি প্রমাণ আছে। তাহলে আমাকে শুধু খারাপটা দিলেন, কথা তো আমাকে দিলেন না, বললেনই না কেন?
এটা তো আমরা বানিয়ে বলছি না। তাই মানুষ মারা গেলে কখনো কাক হয় না, কাকের চিন্তাই করবেন না, কাক বল দিতে হবে না, চিন্তা করবেন পরমাত্মার। আপনি যে যেটা দিবেন অফিসের কথা দিয়ে আপনি পরমাত্মার চিন্তা করুন। ভাগবতে প্রহ্লাদ বলেছিল, তার বয়স ছিল মাত্র পাঁচ বৎসর, যে মানুষ যদি মারা যায় তাহলে কান্নাকাটি কার জন্য করা হয়?
দেশের জন্য।
কার জন্য করা হয়? মানে মারা গেল, আপনারা কাঁদছেন, কার জন্য কাঁদছেন? কেন কাঁদছেন?
মায়া
হ্যাঁ, বলতে পারছেন না? মারা গেলে কাঁদেন কেন?
মায়া যায় মায়ার জন্য মায়া।
মানে প্রহ্লাদ গিয়ে দেখে যে একজন মারা গেল আর সবাই তাকে ধরে কাঁদছে। প্রহ্লাদ গিয়ে বলল, এই যে।